ঢেঁড়স আর ট্যাংরা মাছ সহজপাচ্য রেসিপি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঢেঁড়স দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই ঢেঁড়সটা খুব উপকারী একটা রান্না, বাচ্চাদেরকে ঢেঁড়স মাঝে মধ্যে খাওয়াবে। কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য এই যে কচি কচি ঢেঁড়স নিয়েছি, ট্যাংরা মাছ কেটে তারপর ধুয়ে নিয়েছি, ঢেঁড়স ভালো করে ধুয়ে নিয়েছি, কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হবে এর জন্য তেলটা একটু দিতে হয়েছে। তেলটা মাখিয়ে নিলাম কড়াইতে। এখন নুন হলুদ মাখা ট্যাংরা মাছ এই তেলের মধ্যে দিয়ে দিলাম। সবগুলি মাছ একসাথেই দিয়ে দিলাম। দুটো করেও ভাজা করা যায়, আমি অল্প তেলে করব, এর জন্য কড়াই ভালো করে গরম করে অল্প তেল দিয়ে মাছ ভাজা করে নিচ্ছি। আর এভাবে ঘষে ঘষে নিতে হবে, এটা রান্নারই পার্ট, তাহলে সুন্দর রান্না হবে। আর আমি তো অল্প তেল ব্যবহার করি, এর জন্য এভাবে রান্না করি। যারা তেল বেশি দিয়ে রান্না করে ইচ্ছে করলে এরকম ভাজা করতে বেশি তেল দিয়েও করতে পারে, তবে অল্প তেল খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য, না হলে হার্ট ব্লক হয়ে যায় অনেকেরই। এভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে কড়াইতে আবার তেল দিলাম, অল্প পরিমাণে তেলটা মাখিয়ে নেব কড়াইতে। তেল কড়াই গরম হবে, কালো জিরে ফোড়নে দিচ্ছি। কালো জিরেটা ফুটবে, তাহলে রান্না ভালো হবে। নাড়াচাড়া করে দিচ্ছি কালো জিরেটা। এখন এই যে ভালো করে ধুয়ে রাখা জল ঝরিয়ে নেওয়া কচি কচি ঢেঁড়সগুলি এখন কালো জিরের মধ্যে দিয়ে দিলাম। ঢেঁড়সের মধ্যে পরিমাণ বুঝে নুন দিচ্ছি, প্রয়োজনে দেওয়া যাবে। নুনটা মিশিয়ে নিচ্ছি ঢেঁড়সের সাথে। মিডিয়াম ফ্লেমে আছে, আবার লো ফ্লেম করে দিতে হবে, এভাবে রান্না করতে হবে। ছড়িয়ে দিলাম। ঢেঁড়সগুলি এখানে ভাজা হবে। আর ঢেঁড়স ভাজা করতে কিন্তু কড়াই ভালো করে গরম করতে হয়। আমি মাছ ভাজা করেছি, এর জন্য গরম হয়েছে কড়াইটা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য, মিশিয়ে নিচ্ছি। এভাবে সুন্দরভাবে ভাজা হয়ে গেল ঢেঁড়সগুলি। এখন গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। জলটা এরকমভাবে দিয়েছি যে ঢেঁড়সও সেদ্ধ হবে, মাছ দেওয়ার পর মাছও সেদ্ধ হবে। ঝোলের জন্য জল দিয়েছি, এর জন্য নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে।
রেসিপিটা সিম্পল হলেও কি হবে, খুব ভালো রান্না হয়েছে, খুব টেস্ট হয়েছে, সহজপাচ্য, বয়স্ক বাচ্চা সবাই খেতে পারবে। আর এই গরমে এরকম ঠান্ডা খাবার খাওয়াই ভালো। এখন ট্যাংরা মাছ ভাজা দিয়ে দিলাম। জলটা ফুটে ওঠার পর ট্যাংরা মাছ ভাজা দিয়ে দিয়েছি। ট্যাংরা মাছগুলি আমি মিডিয়াম থেকে একটু বেশি ভাজা করেছি, তাহলে টেস্ট হবে, কারণ মাছেরও তো একটা টেস্ট আছে, ভাজা হলে রান্নাটা ভালো হবে। মাছগুলি সুন্দর ভাজা করে নিতে হবে। এখন ঝোলের মধ্যে মাছগুলি সেদ্ধ হচ্ছে, ঢেঁড়স সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না। এই যে আমি এখন মিডিয়াম ফ্লেমে রেখেছি। ঝোলটা দেওয়ার পর, মানে জল দেওয়ার পর মিডিয়াম ফ্লেম ফুটে ওঠার পর লো ফ্লেম করে দিয়েছি। আস্তে আস্তে মাছগুলি এখানে সেদ্ধ হবে। আর ঢেঁড়সগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি নরম হওয়ার জন্য। ঢেঁড়সগুলি কিন্তু ভেঙে যাবে না, সবগুলি গোটা গোটাই থাকবে। এভাবে আমি রান্না করব, পিচ্ছিলও হবে না। এভাবে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এভাবে ঢেঁড়সগুলিকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে মাছ আর ঢেঁড়স সেদ্ধ হয়ে সুন্দর একটা একাকার সুন্দর রেসিপি হবে, সুস্বাদু রেসিপি হবে। ফ্লেমটা লক্ষ্য রাখতে হবে, এই ফ্লেমে রান্না হতে হবে, না হলে ঝোল টেনে গিয়ে আর কোনো কিছুই সেদ্ধ হবে না। সব সুন্দরভাবে তৈরি হচ্ছে। এই যে ট্যাংরা মাছ, এগুলি ভাজা করা মাছ সেদ্ধ হচ্ছে, রংটা এর জন্য এরকম মনে হচ্ছে হলুদ কম, এর বেশি হলুদ দেওয়া যাবে না, এর বেশি হলুদ দিলে হলুদের গন্ধ করবে। এই যে রান্নাটা হয়ে গেল। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ভালো ভালো রেসিপি পাবে। Evergreen seven five seven channel visit করে দেখো, ভালো ভালো রান্না দেখে রান্না করে খেয়ে তারপর সাবস্ক্রাইব করো। ভালো ভালো রান্না পাওয়ার জন্যই বলছি, এটা তোমরা রান্না করে খাবে এই বসন্তকালে, এরকম খাবারই ভালো। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।